আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানে গাছে দেখেন কি পরিমাণ টক করমচা ফলন আসছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, একদম পুরা গাছটা ঝোপালো একটা গাছ, কোনো অংশতে বাদ নেই। এই দেখেন ফলের ভারে মাটিতে ডাল শুয়ে পড়ছে, এই দেখেন প্রচুর পরিমাণে। আর আমার মিঠুকে নিয়ে একটু সময় কাটাচ্ছি ঈদের দিন, যেহেতু ওকে কম সময় দেওয়া হয়, তো আজকে আমার কাছে এসে ও খুব খুশি, তাই ওকে প্রত্যেকটা ফল গাছ দেখাচ্ছি যে একা একা খাওয়া শিখলে তোকে আমি এগুলো খাওয়াবো। পাশাপাশি আমার ড্রাগন গাছে দ্বিতীয়বারের মতো প্রচুর পরিমাণে ফুল আসছে। এই যে আমি প্রত্যেকটা পরাগায়ন করে দিয়েছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো ফলন আসছে। সাথে আমার একটা আনার গাছ, কেউ বলে বেদেনা, কেউ বলে ডালিম, কেউ বলে আনার। তো এটা দেখেন কি কালার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা 12 মাসি গাছ, সারা বছর এই গাছে ফল থাকে। আর কত বড় সাইজ, এই দেখেন বিগ সাইজ। এখনও ম্যাচুইড হয় নাই, তো ম্যাচুইড হইতে এখনও 1 মাস লাগবে, 15 দিন লাগবে এরকম, কিন্তু অনেক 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 পরিমাণ ফলন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে মিঠু, তুমি তো বেদেনা খাইতে পছন্দ করো। এই যে 12 মাসি গাছটা, এই যে দেখতে পাচ্ছেন ফুল প্লাস ওই যে বড় ফল, এখানে আবার এই যে ছোট ফল, এই যে বড় আছে ছোট আছে। গাছটা আমার খুবই পছন্দ। আর এই যে সবেদা গাছ দেখতে পাচ্ছেন, সবেদাও এরকম 12 মাসি ফল থাকে সারা বছর, ভিতরে ভিতরে ফল আছে। এই দেখেন মালটা, যে এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, 12 মাস থাকে অল টাইম। আর এই যে আমার লেবু গাছ, সারা বছর লেবু পাওয়া যায়। আমার এই যে আনারের সমাহার ইনশাল্লাহ, দেখেন কি পরিমাণে আনার ধরছে। আসলে ভিডিওতে তো এইভাবে দেখানো যায় না, তারপরে যত দূর চেষ্টা করি দেখানোর ইনশাল্লাহ। এই দেখেন, প্রচুর প্রচুর পরিমাণে ফলন আসছে, আগা থেকে গোড়া পর্যন্ত একেবারে ফলন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।